এবার সংসদ ভবন কাঁপিয়ে দিয়েছেন ব্যারিস্টার সুমন। বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে কঠিন ধোলাই করেছেন। এমন ধোলাই ইতিহাসে এই প্রথম। সংসদ ভবনে সকলে অবাক হয়ে গিয়েছিল, প্রধানমন্ত্রী পর্যন্ত অবাক হয়েছে। বিদ্যুৎ খাতে এত দুর্নীতি প্রকাশ করেছে ব্যারিস্টার সুমন, সেটার কোনোভাবেই প্রশ্ন উত্তর দিতে পারেনি, বরঞ্চ রেগে গিয়ে এই প্রশ্ন ত্যাগ করে তিনি সংসদ ভবন ছেড়ে দিতে যাচ্ছেন। ব্যারিস্টার সুমনের বক্তব্যকে কেন্দ্র করে সংসদ ভবনে আজকে তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে, সেই ভিডিওটি প্রকাশ করছি, তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করে। সংসদ ভবন কাঁপিয়ে দিয়েছেন নতুন নবনির্বাচিত এমপি সেই ব্যারিস্টার সুমন। তিনি সংসদ ভবনে কিন্তু দুর্নীতির বিষয় ছাড় দিচ্ছেন না, সংসদের বাহিরেও তিনি প্রতিবাদ করছেন। তার এই প্রতিবাদের কারণে, তার মামলার কারণে কিন্তু এবার বেনজির আহমেদ কঠিনভাবে ফেঁসে গিয়েছেন, তার সকল সম্পদ বাজেয়াপ্ত হয়েছে। তিনি কিন্তু একমাত্র বেনজিরের বিরুদ্ধে লড়েছেন, কেননা বেনজির আহমেদের মতো এত প্রভাবশালী একজন সাবেক আইজিপির বিরুদ্ধে এভাবে লড়া স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক বিষয় ছিল। আর সেই জন্যই ব্যারিস্টার সুমন তার যেমনভাবে ব্যারিস্টার রয়েছে এবং তার এখন আরও নতুন একটি ক্ষমতায় এসেছেন, তিনি যদি মন্ত্রী হতেন তাহলে আরও বড় বড় মন্ত্রীদের নিয়েও কথা বলতেন। সুতরাং সাহসী এই ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনার মন্তব্যকে অবশ্যই সেটা কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী সকল আপডেট যদি পেরেছেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা ব্যারিস্টার সুমনের নতুন নতুন সকল আপডেট এই চ্যানেলে সর্বপ্রথম আপলোড করে থাকে। আমরা কোনো দল করি না, দলের পক্ষে বিপক্ষে কথা বলার উদ্দেশ্য নয়। ব্যারিস্টার সুমনের প্রত্যেকটি বিষয় আমরা তুলে ধরি। আপনাদের যাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। আপনি কি চান ব্যারিস্টার সুমন এভাবেই প্রতিবাদ করতে থাকুক এবং নিরপেক্ষভাবে তিনি সকল দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করুন? তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।